আমাদের জাতীয় নির্বাহী কমিটি থেকে সাত দিনের শোকসভা ঘোষণা করা হয়েছে। এই শোকসভা আমরা প্রতিটি ইউনিয়নে, প্রতিটি গ্রামে, প্রতিটি মসজিদে আমরা শোকসভা মিলাদ মাহফিল আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের এই শোকসভা এবং মিলাদ মাহফিলকে উদ্দেশ্য করে যারা এই উদ্দেশ্যমূলকভাবে বানোয়াট মিথ্যা অভিযোগ দায়ের করেছেন তার তীব্র প্রতিবাদ জানাই। নবীগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে, সচেতন ব্যক্তিদের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা যে দুইজনে অভিযোগ দিয়েছেন এরা বিএনপির এটা বোনাফাইড কর্মী হিসাবে তারা সুজাত সাহেবের, যিনি আমাদের দলকে ওভারটেক করে দলের বিরুদ্ধে যে উনি নমিনেশন সাবমিট করেছেন, সেই সুজাত সাহেবের সাপোর্টে তারা রেজা সাহেবকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে, ওনার ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে, ওনার রাজনৈতিক ক্রিয়াকলাপ নষ্ট করার উদ্দেশ্যে তারা যে অভিযোগ দায়ের করিয়াছেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং তার তাদের বিরুদ্ধে দলীয়ভাবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যেতে পারে। আমি সবার কাছে আমি এই অনুরোধ রাখতে চাই, নবী নবীগঞ্জ উপজেলা বিএনপি একটা বর্তমান নবীগঞ্জ উপজেলায় চতুর্দিকে রেজা কিবরিয়া সাহেবের এই প্রচার প্রপাগান্ডায় আমরা পূর্বে ম্যাডাম মারা যাওয়ার পূর্বে আমরা যেভাবে অবস্থা দেখেছি, ওনার জনসমর্থনের প্রতি ভীত সন্ত্রস্ত হয়ে এরা বিভিন্ন ধরনের ছলচাতুরি ষড়যন্ত্র করে চলছেন। এই ষড়যন্ত্রের সঠিক জবাব একদিন দেওয়া হবে ইনশাল্লাহ। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আর রেজা কিবরিয়া সাহেব আমি মনে করি শুধু নবীগঞ্জের নয়, হবিগঞ্জের নয়, সিলেট বিভাগের নয়, সারা বাংলাদেশের মধ্যে একজন স্বনামধন্য ক্যান্ডিডেট, একজন শিক্ষিত মানুষ। আগামী দিন বাংলাদেশের জন্য উনি আমাদের এই দেশের আপামর জনসাধারণের জন্য একটা ভালো কিছু করতে পারেন। ওনার অবস্থা দেখে সবাই ঈর্ষান্বিত। সেই হিসাবে আমি মনে করি রেজা কিবরিয়ার ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয়, আমি সকলকে সতর্ক দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমি সাথে সাথে নবীগঞ্জ থানা বিএনপির সর্বস্তরের কর্মী ভাইদেরকে তার তীব্র প্রতিবাদ জানার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, আমার এখানে পৌর বিএনপির সম্মানিত সদস্যরা আছেন, আহ্বায়ক আছেন, আমি যুগ্ম আহ্বায়ক আছেন, আমার আমার অন্যান্য সদস্যরা আছেন। আমি আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।